Chaitali's close to the স্টার্সের বিশেষ অতিথি ফ্যাশন ডিজাইনার মানস ঘড়াই। সুদীর্ঘ বছর ধরে পশ্চিমবঙ্গের যে হ্যান্ডলুম আছে তাই নিয়ে তিনি নিরন্তর পরীক্ষা নিরীক্ষা করে চলেছেন। সম্প্রতি তিনি বেশ কয়েক বছর ধরে বালুচরী নিয়ে কাজ করছেন। এমনকি তিনি বলা যেতে পারে যে বালুচরীতে বিপ্লব আনতে চলেছেন। তার কিছু নমুনা আজকে তার এক্সিবিশনে এসে আমরা দেখতে পাচ্ছি। Welcome to my channel Chaitali's close to the stars.
Thank you.
আগে বলুন প্রথমে,
আমি ভালো আছি, খুব এক্সাইটেড আমার এই নতুন কালেকশন নিয়ে এসেছেন আপনি, কথা আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে।
বালুচরী শাড়ি পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্যবাহী শাড়ি এবং শুধু যে বাংলার এটা ঐতিহ্য তা নয়, সমগ্র ভারতবর্ষ তথা বিদেশেও এই কালেকশনের যথেষ্ট সমাদর রয়েছে। অষ্টাদশ শতাব্দীতে যখন বালুচরী শাড়ি প্রথম শুরু হয় সেরকমই কথিত আছে, তা তখন সিল্কের ওপর এই বালুচরী শাড়ি তৈরি হতো এবং গুটি পোকার থেকে সুতো বার করে সেই সুতো দিয়েই এই শাড়ি তৈরি হতো আর কি, এবং সেখানে পৌরাণিক আখ্যান আঁচলে তুলে ধরা হতো। আপনি যে বিগত কয়েক বছর ধরে এই বালুচরী নিয়ে কাজ করছেন, কি ধরনের বিপ্লব শাড়িতে আসতে চলেছে বা আগামী দিনে কি ধরনের পরিকল্পনা রয়েছে?
আমি বলতে পারি বালুচরীর যদি হিস্ট্রিতে যাওয়া যায়, আরও পেছনের হিস্ট্রিতে যাওয়া যায়, যখন বালুচরী উইভার্সরা বালুচরী শাড়ি বানাতো, অ্যাকচুয়ালি তখন বালুচরী নাম ছিল না, তখন ছিল বালুচর।
হুম
কারণ বালুচর নামটা এসেছে একটা গ্রাম থেকে, মুর্শিদাবাদের কাছে একটি ছোট্ট গ্রাম ছিল যার নাম ছিল বালুচর, এবং সেখানের উইভাররা ওল্ডেন ডেজে জালা উইভ, যেটা একটু কমপ্লিকেটেড উইভিং প্রসেস, সেই উইভিংয়ের মাধ্যমে একটা এক্সট্রা ওয়েভ ডিজাইনস করতেন, অ্যান্ড যেটা তখনকার দিনের ইভেন আজও বালুচরীকে রয়্যাল শাড়িজ বলা হয়, কারণ বেঙ্গলের যে রয়্যাল শাড়ি সেটা বালুচরীকেই কনসিডার করা হয়।
আর মালবেরি সিল্কের ওপরে আনডাইড মালবেরি সিল্ক দিয়েই বালুচরির যে এক্সট্রা ওয়েফট ডিজাইনসগুলো সেগুলো উইভ করা হতো। আমরা যদি ওল্ডেন ডেজের বালুচরি দেখি, সেখানে কিন্তু ফিগার্স ছিল না। তখন কিন্তু মেনলি ডিজাইনের যে মোটিভ ইউজ করা হতো সেগুলো ছিল ফ্লোরাল মোটিভস, অ্যান্ড ওই ফ্লোরাল মোটিভসের মধ্যেই পেজলি, যেটাকে আমরা কলকা বলি, ডিফারেন্ট শেপসের কলকাকে ইম্পর্টেন্সই দেওয়া হতো। কিন্তু স্লোলি সেই ডিজাইনগুলো, কলকা ডিজাইনস বলুন বা ফ্লোরাল ডিজাইনসগুলো, সেগুলো ইনোভেশন হতে হতে বা একটু চেঞ্জ হতে হতে মাইথোলজিক্যাল স্টোরি বা রেগুলার লাইফ স্টোরিতে, কোনো লাইফ স্টোরিতে কনভার্ট হয়ে গেছিলো। তার পেছনেও একটা কারণ রয়েছে। বালুচর ন্যাচারাল ডিজাস্টারে বালুচর গ্রামটা নষ্ট হয়ে যায়। কারণ কিছু উইভার্স ওখান থেকে মাইগ্রেট হয়ে দুশো কিলোমিটার দূরে বিষ্ণুপুরে চলে যান।
হুম
তো বিষ্ণুপুরের রাজার ইনফ্লুয়েন্সে বালুচরের উইভার্সরা লোকাল উইভার্সদেরকে ট্রেন্ড করে যে বালুচরি উইভটা কেমন করে করতে হবে, and the the designs influence তখন আসে ওই টেরাকোটা টেম্পলস থেকে। তারপরে ফিগার্স ডিজাইনস বালুচরিতে ইন্ট্রোডিউস হয়। তো আমার এখানে যেটা চ্যালেঞ্জ, যে আমাদেরকে পুরনো ডিজাইনস যেগুলো আমাদের পেজলি বা ফ্লোরাল মোটিভ, সেটা সেই ধরনের বালুচরি এখন পাওয়াই যায় না। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এখন সমস্ত বালুচরিতে ডিফারেন্ট মাইথোলজিক্যাল স্টোরিজ, ফিগার্স, এই ধরনের ওপরেই ডিপেন্ডস করে যেটা প্রসেস চলে আসে সেভাবে হয়।
হুম
তো আমরা রিসার্চ করে অনেক
আচ্ছা, প্রথম তো পৌরাণিক আখ্যানই তো থাকতো বালুচরী, মানে আঁচলের ফ্লোরাল,
একদম প্রথমে থাকতো ফ্লোরাল পেজলি বা ফ্লাওয়ার্স বা ডিফারেন্ট টাইপস অফ পেজলিজ, হ্যাঁ, এই ধরনের ডিজাইনসকে বেশি ইম্পর্টেন্স দেয়।
মানে প্রথম।
তো সেই ডিজাইনসগুলো এখন বালুচরিতে পাওয়াই যায় না। সাধারণত আমরা পাঁচটা কালার ডাই করিয়েছি। একটা হচ্ছে কি সাদা, যেটা র, একদমই সাদা কালার, মানে কোড়া যেটা সাদা, মানে আমরা ব্লিচ করিনি। আরেকটা হচ্ছে কালো, আমরা কালো কালারটা নিয়ে এসেছি গুড় আর আয়রনের এক্সট্রাকশন থেকে আমরা কালো কালার তৈরি করেছি। একটা হচ্ছে রিচ রেড, যেটা হচ্ছে সাপনউড বলে একটি গাছের ছাল পাওয়া যায়, যেটার থেকে কালার এক্সট্রাকশন করলে রিচ একটা খুব সুন্দর একটা রেড কালার আসে। তো রেড কালারটা এসেছে সাপনউড থেকে। ইন্ডিগো অ্যাজ ইউজুয়াল ব্লু কালারের জন্য ইন্ডিগো আমাদের ফেমাস, তো আমরা ইন্ডিয়ান ইন্ডিগো ইউজ করেছি। আমরা দু ধরনের ইয়েলো কালার ইউজ করেছি। একটা ইয়েলো কালার আমরা এক্সট্রাক্ট করেছি গাঁদা ফুলের পাপড়ির থেকে এক্সট্রাক্ট করে, আরেকটা ইয়েলো কালার আমরা এক্সট্রাক্ট করেছি হলুদ থেকে এক্সট্রাক্ট করে। আর আমরা যে আটটা শেডস করেছি, যেমন ধরুন আমরা একটা সুন্দর পিস্তা গ্রিন কালারের শাড়ি হয়েছে, যেটার মধ্যে টানাতে রয়েছে আপনার গাঁদা ফুলের যে কালার ডাই করিয়ে যে সুতোটা আছে সেটা টানাতে রয়েছে, আর ইন্ডিগো রয়েছে আপনার বানাতে। তো এই যে ইন্ডিগো মানে হলুদ আর নীলের যে একটা কম্বিনেশানে, সেটা একটা আলাদাই শেড দিয়েছে পিস্তা গ্রিন। আবার কোথাও হচ্ছে আমরা ইউজ করেছি ইয়েলো কালারের, লাল কালারের টানা, তার উপরে ব্লু, যেখানে আপনাকে একটা ওয়াইন শেডস অফ কালার দিয়েছে। তো আমরা এইভাবে মিক্স ম্যাচ করেও কালার প্লে করেছি।
এই কালারটাকে কি বলে?
আর এটাতে আমরা, এটা একটা পিচ কালার, যেটাতে আপনার টানাতে রয়েছে সাপনউড কালারের রেড কালার, যার উপরে আমরা আনব্লিচড হোয়াইট উইভ করিয়েছি। তার সাথে এই যে ইয়েলো কালারের সুতোটা দেখছেন, এটা হচ্ছে কি আপনার মারিগোল্ড দিয়ে ডাই করা। তো each threads of the sarees is natural dyed and mix match of colours, and the of course the designs is uh, inspired by the olden days of Baluchari designs. তো এইভাবে আমরা এই প্রজেক্টটা করেছি যে
ইউনিক কালেকশন, এরকম কালেকশন সত্যি দেখা যায় না, ভীষণ নতুন নতুন বালুচরিতে।
হুম
একটা শাড়ি করতে কতদিন আপনার সময় লেগেছে?
দেখুন, এটা একটা not only a sari, আমি আপনাকেও রিকোয়েস্ট করবো অ্যান্ড যারা এই চ্যানেল আপনার দেখছেন আশা করি তারাও এই আমাদের এই ব্যাপারটা বুঝতে পারবেন। আমি সবসময় বায়ার্সদেরকে বলি যে এটা শুধু একটা শাড়ি হিসেবে দেখবেন না বা শুধু একটা টেক্সটাইল হিসেবে দেখবেন না, it's a journey. জার্নিটা শুধু যে উইভ হয়েছে তা নয়, জার্নিটা হয়েছে সুতো যখন থেকে তৈরি হচ্ছে। তো it's not only a sari, it's a complete journey of a products of a textile. তো সেই হিসেবে দেখতে গেলে আমাদের এই টোটাল কম প্রজেক্টটা কমপ্লিট করতে বারো মাস, মানে এক বছরের কাছাকাছি সময় লেগেছে।
আচ্ছা, আপনার সাথে
It's a last one years project আমরা এইটাকে করেছি। আমরা টোটাল তেত্রিশটা শাড়ি বানিয়েছি, তিনটে ডিজাইন অ্যান্ড আটটা ডিফারেন্ট কালার্স। এই এই টোটাল শাড়িটা বানাতে আমাদের অলমোস্ট এক বছরের কাছাকাছি সময় লেগেছে।
তেত্রিশটা শাড়ি বানাতে।
হ্যাঁ, হুম
আচ্ছা, ডিজাইনের মধ্যে আছে ফ্লাওয়ার অ্যান্ড পেজ।
পেজলি রয়েছে। অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন ফ্লাওয়ার্স অ্যান্ড পেজলি, এবং পেজলিটা, পেজলি যে কলকা যে মোটিভটা, একটা তো ট্রেডিশনাল মোটিভ, এটা আপনি বালুচরিতে পেয়েই যাবেন। আর ছোটো ছোটো কলকা দিয়ে যেগুলো রয়েছে সেগুলোও বালুচরির যে পুরোনো দিনের যে বালুচরি শাড়িগুলো রয়েছিল তারই কোনো পার্টস থেকে, মানে কোনো একটা পার্টিকুলার জায়গা থেকে নিয়ে সেই ডিজাইনটাকে আমরা এলাবোরেট করেছি।
পুরো এই কাজটা বেঙ্গলের কোথায় হচ্ছে?
বিষ্ণুপুরে করেছি আমরা। এখন Bishnupur known for Baluchari weave, তো আমরা এটাই বিষ্ণুপুর থেকেই করা হয়েছে।
Baluchari ওখানে।
কোয়াইট চ্যালেঞ্জিং ছিল, মানে আমাদের কাছে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে যে সেক্টর বালুচরি উইভের জন্য বিখ্যাত বেঙ্গলে, আর যে সেক্টর অনলি সিল্ক ছাড়া কাজ করে না, সেখানে দুটো স্টেটের কটনকে, কটন থ্রেডসকে মিক্স করে সেখান থেকে এই নন ফিগারেটিভ বালুচরিকে ডেভেলপমেন্ট করাটা it was a huge task for us and ভীষণ বড় একটা চ্যালেঞ্জ ছিল। বাট আমার মনে হয় যে চ্যালেঞ্জ ফেস না করলে আমরা কোনো কাজেই সাকসেস পাবো না। তো এই চ্যালেঞ্জটাকে আমরা ফেস করতে পেরেছি। আমাদের সমস্ত শাড়ি থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো আজকে আমাদের কালেকশান লঞ্চ হলো এই এই গ্যালারিতে।
এখন আজকে আর আগামীকাল দুদিন এখানে এক্সিবিশন আছে, এখানে যে কেউ এসে দেখতেও পারেন, ফিজিক্যালি টাচ ফিল করতে পারেন, এখান থেকে নিতেই পারেন। আফটার the exhibition আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে, অনলাইনে পাওয়া যাবে, আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে মানস ঘোড়াই ডট কম।
বালুচরী নিয়ে এই যে একটা ডেভেলপমেন্ট করা বা তার মধ্যে নতুনত্ব আনা, এই চিন্তা ভাবনাটা কবে থেকে এসেছিল?
বেশ কিছু বছর আগে আমারই বা এই ইন্ডাস্ট্রির এক কলিগ আমাকে বলেছিলেন যে why nobody giving importance or focus on Balucharis, বালুচরীকে সেভাবে সেই প্রসপেক্টিভে দেখা হয় না কেন? তো ওই কথাটা আমাকে একটু ভাবিয়েছিল, অফকোর্স ভীষণ ডিপলি ভাবিয়েছিল। প্লাস উনি আমাকে একটা বই গিফট করেছিলেন যেটা অ্যাবাউট বালুচরি। তো মানে আমি বইটা কোভিড টাইমে মানে থরো পড়ি, বালুচরি হিস্ট্রি জানি, বালুচরি বা অনেক কিছু বালুচরি সম্বন্ধে জানি। জানার পরে নিজের মনের মধ্যে ভাব ভাবলাম, ওনার কথাটাও মাথায় রেখে ভাবলাম যে গত দশ বারো বছর আমি বেঙ্গল টেক্সটাইল নিয়ে কাজ করছি, why not Baluchari? তো সেই ভাবনা থেকেই বালুচরি নিয়ে কাজ করার চিন্তা ভাবনা শুরু। তো আমরা দু হাজার আঠেরো সালে প্রথম বালুচরি কাজ করি, সেটা সিল্কের ওপরেই করি, কিন্তু আমরা ফিগার নিয়েও কাজ করি না। আমাদের যত বালুচরি আমরা বানিয়েছি it's non figurative Baluchari. আমরা কখনোই ফিগারকে ইম্পর্টেন্সই দিইনি আমাদের ডিজাইনের মধ্যে, কারণ সেটা রেডিলি অ্যাভেলেবেল সব জায়গাতে। নন ফিগারেটিভ বালুচরি সেরকমভাবে কেউ ইম্পর্টেন্সি দিয়ে বানায়।
তার মানে আপনি বলতে চাইছেন একটু কন্টেম্পোরারিও আপনি রয়েছেন?
আর হ্যাঁ, আপনি একদমই ঠিকই ধরেছেন যে এটা নন ফিগারেটিভ বালুচরি আপনার একটা একটা একটু কন্টেম্পোরাইজ তো হয়েই যাচ্ছে, যেটা classic yet contemporary, over the time is passing through the generation, একটা অন্যরকম Baluchari is passing through the জেনারেশনও হতে পারে, সেই ভাবনা নিয়েও করা।
আপনি তো বেঙ্গল হ্যান্ডলুম নিয়ে বহু বছর ধরে কাজ করছেন, তা আপনি ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনার পরে কি এই কাজটা শুরু করেছেন?
আর ভেরি ফ্র্যাঙ্কলি আমি কিন্তু ফ্যাশন ডিজাইনার নই, আর আমার ফ্যাশন ডিজাইনিং সম্বন্ধে কোনো ডিগ্রিও নেই। It's by interest, by passion.
আগামী দিনে বালুচরী ছাড়া আর কি ধরনের বেঙ্গল হ্যান্ডলুমস নিয়ে কাজ করার আপনার ইচ্ছা আছে?
আছে আরও একটা সেক্টর আছে যেটা খুব সুপ্ত ইচ্ছে আছে সেই সেক্টর নিয়ে কাজ করার। আমাদের এই বেঙ্গলেরই খুব ট্রেডিশনাল সেক্টর সেটা শান্তিপুর, সেটা নিয়েও একটা প্ল্যানিং আছে। তো সেটা নিয়ে এখনও মানে ওয়াইড কিছু ভাবনা চিন্তা করিনি, তবে ডেফিনেটলি ওই সেক্টর নিয়েও একটু কাজ করার ইচ্ছে আছে in the future. So much.
Thank you so much.